Hi friend, another my new blog. তো আজকে ভিডিওটা দেখে বুঝতে পারছো এটা একটা dewanhat college। এই কলেজে আমিও পড়েছিলাম। তো কলেজটা যখন আমরা পড়েছিলাম তখন কলেজটা এতটা সুন্দর ছিল না। যাই হোক, তো আমরাও ছোট ছিলাম, এখন বড় হয়েছি। তো কলেজটাও আগে ছোট ছিল, এখন বড় হবেই, এটা বলার তো আর ভাষা নেই। যাই এখন দেখে নাও কলেজটা ভিতরটা দেখাবো আস্তে আস্তে কতটা সুন্দর হয়েছে। তো মাঠ থেকে ভিউটা দেখাচ্ছি, মাঠের থেকে ভিউটা দেখে নাও কীরকম। যাই হোক, যারা যারা দূর থেকে দেখছো এই কলেজে অ্যাডমিশন হয়ে যেও, খুব পড়াশোনা ভালো, সব দিক থেকেই ভালো দেওয়ানহাট কলেজ। দেখে নাও ভিউটা কীরকম। আর নতুন করে কলেজে এই গাছগুলো লাগিয়েছে। তো অনেকদিন পর কলেজে গেলাম, তো ভিডিও না করে থাকতে পারলাম না। যাই হোক, আমাদের পুরনো স্মৃতি কলেজটা। তো দেখো কলেজের একটা একটা করে রুম দেখাবো আমি ভিতরে আস্তে আস্তে। তো আমরা যখন পড়তাম এই বছর বিল্ডিং ছিল, তো এখন বিল্ডিংটা নেই, ভেঙে ফেলছে। ভেঙে ফেলে এটা পুকুর হয়েছে আর নতুন করে এইসব কাজ হয়েছে। তাহলে দেখতে থাকো, ভিডিওটার সঙ্গে থাকো। সাইড দিয়ে গাছ লাগিয়েছে, ফুল গাছগুলো। তো সবাইকে কলেজে ভর্তি হতে বলবো, কলেজটা খুবই ভালো পড়াশোনার দিক থেকে। এখন কলেজে ইউনিয়নের ছেলেরাও খুব ভালো ব্যবহার এখানে, এখানে কোনো রেগিং টেগিংয়ের ব্যাপার নেই। তো সবার কাছে আবেদন থাকবে দেওয়ানহাট কলেজে অ্যাডমিশন হওয়ার জন্য। এখানে পড়ন পাঠানো খুব ভালো, টিচারদের ব্যবহার খুব ভালো, পড়াশোনা খুব ভালো হয়। যারা যারা অ্যাডমিশন হতে চাও এটুকু আবেদন থাকবে অ্যাডমিশন হওয়ার জন্য দেওয়ানহাট মহাবিদ্যালয়ে। এটা কলেজের ক্লাসরুমটা দেখতে পাচ্ছ। এটা কলেজের উপর থেকে আমি কলেজের বাইরের ভিউটা দেখাচ্ছি। বাইরের ভিউটা দেখো। এখানে এই পাশে ক্যান্টিন হয়েছে নতুন করে কলেজে আবার। এই কলেজটা তিনতলা, তিনটা ফ্লোর আছে। এটা হচ্ছে হল রুম, এটাও নতুন করে তৈরি করলো দেওয়ানহাট মহাবিদ্যালয়। 2007-এ এই কলেজটা দেওয়ানহাটে ওপেনিং হয়। আমি যখন পড়তাম তখন কলেজে এত কিছু ছিল না। এটা হচ্ছে স্টাফ রুম, মানে cashier room, sorry cashier room. এখানে ছাত্ররা সব রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করছে। আগে কলেজে ছাত্রই হতো না, এখন সবাই ভর্তি হওয়ার জন্য ব্যস্ত। এটা হচ্ছে কম্পিউটার রুম, দেখো কম্পিউটার রুমও নতুন করে করেছে। এই পাশে করেছে মিটিং রুম। তো যাই হোক, দেখে ফেললে দেওয়ানহাট কলেজে সবাইকে ভর্তি হওয়ার জন্য আবেদন করছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর এই হচ্ছে আমাদের স্বপ্নের দেওয়ানহাট মহাবিদ্যালয়। যাই হোক, দেখা হচ্ছে পরে ভিডিওতে। Tata, bye bye, love you all.